নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট, এই প্রায় একটা মাস, এই একটা মাসের অনুষ্ঠান, রাশিফলের অনুষ্ঠান। অনেক রকম বিষয় নিয়ে আমরা চর্চা করব। আমরা চর্চা করব স্বাস্থ্য থেকে শুরু করে কর্মজীবন, কর্মজীবন থেকে শুরু করে দাম্পত্য জীবন, রিলেশনশিপের জায়গা, র্যান্ডম প্রবলেম, ল লিটিগেশন, সমস্ত বিষয়। এই এই মাসের ওভারঅল একটা রূপরেখা বা একটা ব্লু প্রিন্ট আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর যে অবশ্যই মূল ভিত্তিটা থাকবে তার, সেটি হচ্ছে গ্রহগত অবস্থা। দেখুন, রবি রাশ্যাধিপতি তিনি দ্বাদশে অবস্থান করছেন। সত্যি বলতে কি হেলথের কিছু প্রবলেম কিন্তু আসতে পারে। এবার আমাদের স্বাস্থ্যটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, খাওয়া দাওয়াটা ঠিক রাখা, অতিরিক্ত টেনশন না করা, এটা একটু করতে হবে। নিজের পুরুষার্থকে অতিরিক্ত এখন দেখানোর দরকার নেই। পুরুষার্থ বলতে আপনার চেষ্টার কথা বলেছি। পুরুষার্থ মানে বোঝেন তো, একটা ভাগ্য আর একটা পুরুষার্থ। এই ভাগ্য এবং পুরুষার্থের মধ্যে বরাবরই একটা বিভেদ তৈরি হয়, এবং এক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে পুরুষার্থ আগে বেরিয়ে যায়, অনেক ক্ষেত্রেই ভাগ্য আগে চলে যায়। সো নিজের চেষ্টাটাকে তো রাখতেই হবে। যেটা আমি বলছিলাম যে সিংহ রাশির হেলথটা একটু কন্ট্রোলে করতে হবে, রাখতে হবে। এই সময়টা একটু ডিস্টার্ব হতে পারে, কিছু অর্থনৈতিক ব্যয়ের সম্ভাবনা আসবে স্বাস্থ্য নিয়ে, নিজের স্বাস্থ্য নিয়ে এবং পিতার স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টারবেন্স সিংহ রাশির জাতক জাতিকাদের আসতে পারে। চেষ্টা করুন বিষয়টাকে নিয়ন্ত্রণ করার। যারা গাড়ি চালান, যে কোনো ধরনের ভেহিকেল চালান, যে কোনো ধরনের রিস্ক ওরিয়েন্টেড কাজের সাথে যুক্ত আছেন, সংযুক্ত আছেন, তাদের ক্ষেত্রে আমি পরামর্শ দেব এইগুলো থেকে না, এগুলো থেকে বেরিয়ে আসবেন কি করে আপনার রুজি রুজি চলে এর মাধ্যমে। সেক্ষেত্রে আপনাকে সচেতনতা বেশি পরিমাণে রাখতে হবে, সাবধানতা বেশি পরিমাণে রাখতে হবে। রাশি সিংহের ক্ষেত্রে আমি এটুকু বুঝি যে এই মাসটি শ্রাবণ মাস, পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট, এই সময়ের মধ্যবর্তী সময়কাল আমরা রাখবো, খুব সচেতনভাবে চলব। এখানে রিস্ক নেব না, রিস্ক নিলে নামমাত্র, না নেওয়ার পরামর্শটাই আপনাদেরকে প্রোভাইড করছি। এরপরে আমরা ফার্দার চলুন আরও বিষয় নিয়ে আমাদের ডিসকাস করতে হবে, আলোচনা করতে হবে। সেটি হলো রাশি সিংহের ক্ষেত্রে মানিটারি ম্যাটারটা উনিশ তারিখের পর মানিটারি ম্যাটারটা আস্তে আস্তে পজিটিভ দিকে যাবে। অর্থনৈতিক যে ডিস্টারবেন্স পেলেন, কিছুদিন পেলেনও, পরিবারের কারণে পেলেন, অনেকের ক্ষেত্রে এতটা লাইবিলিটি হঠাৎ করে ভাবেননি, একটা আলাদা মার্গে চলছিলেন, পড়াশোনার সাথে এঙ্গেজড, চাকরি পাবেন আজ বাদে কাল, এরকমভাবে একটা জীবন সংগ্রাম চলছে। তার মধ্যে হঠাৎ করে এই যে আনএক্সপেক্টেড বিষয়বস্তুগুলো, এটা আপনাকে কিন্তু একটু নাড়িয়ে দিয়েছে, সত্যি বলতে কি তাই না? তাহলে এখানে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন এটাই যে এই যে নাড়িয়ে দিয়েছে আনএক্সপেক্টেড বিষয়, এটা কি আবার ঠিক করে দেবে? আবার কি সঠিক একটা মার্গে আমরা আসতে পারবো? কেন আসতে পারবো না? আমরা সঠিক মার্গেই আসতে পারবো, সঠিকভাবেই প্রসেস করতে পারবো এবং সেইভাবেই আমাদের অগ্রগতি বা তদ্গোত্রীয় বিষয় আমরা দেখতে পারবো। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই সিংহ, আমি আবারও রিপিট করছি, অর্থনৈতিক অবস্থা ভালোর দিকে যাবে এ মাসে, মোটামুটি উনিশ তারিখের পর। কেন তাও যদি আপনি জানতে চান তবুও বলি, দ্বিতীয় পতি ধনপতি গ্রহ তিনি অবস্থান করছিলেন দ্বাদশে, এটা ভালো সমন্বয় নয়। তো তিনি রাশিতে আসবেন, আর আপনার যে ধনভাবের কারক গ্রহ বৃহস্পতি তিনি দশমে আছেন, নবমপতি যুক্ত হয়ে আমরা অন্তত নেগেটিভ দেখছি না অর্থনৈতিক অবস্থা এ মাসে। গত মাসে একটু চাপ গেছে, যাদের চাপ গিয়েছে ইভেন কিছু শোধ করার ক্ষেত্রে, কিছু পে করার ক্ষেত্রে আপনি অনেকটা প্রেশারাইজড হয়েছেন। সো সাম টাইম দিন, কিছু সময় দিন, হুম পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। এই আশাটা রাখা যায়, এই ভরসাটা রাখা যায়, আমি তো রাখছি। আচ্ছা, এর সাথে সাথে বলে দিই, কুটুম্ব নিয়ে যাদের সমস্যা, অনেকের প্রবলেমটা কোথায় হলো, আপনার রিলেশনশিপ বাদ দিয়েও তো আমাদের জীবন থাকে, কুটুম্ব থাকে আমাদের অনেক, তাই না? কুটুম্ব, আত্মীয় স্বজন, পরিজন, হ্যাঁ, তাদের সাথে কিন্তু অনেকের একটু বাধা চলছে। আর সিংহ এমন একটা রাশি, এরা কিন্তু সবাইকে সম্মান করে, সবাইকে সম্মান দেওয়ার প্রচেষ্টা করে, কিন্তু বর্তমানে আপনাদের এই কুটুম্ব ভাবটা ভালো না। কোথাও যেন গিয়ে ডিস্টার্ব হলো, সম্মানহানি হলো, আপনার পিঠ পিছে অনেক রকম কথাবার্তা বললো, আলটিমেটলি আপনার ক্ষতি করার চেষ্টা করলো। হ্যাঁ, এটা তো অবশ্যই যে আপনাকে ক্ষতি কে করবে, সিংহ রাশি আপনার, কিন্তু তারপরেও করেছে। আর দ্বিতীয়ভাবে যখন কেতু ঢুকলো দু হাজার তেইশে সেপ্টেম্বরে, তারপর থেকেই আপনার আর্থিক বিষয়টা নিয়ে চিন্তা এসেছে, যেটা হয়তো আপনার জীবনচক্রে আপনি কোনোদিনই ভাবেননি। এই ধরনের বিষয় নিয়েও আপনাকে ভাবতে হয়েছে, এই ধরনের বিষয় নিয়েও আপনার আর্থিক সমস্যা এসেছে। আজকে দাঁড়িয়ে যদি এই প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করি যে সিংহ কি আদতেও তার সমস্ত আর্থিক প্রবলেমটাকে মিটিয়ে উঠতে পারবে, আমি আপনাকে বলে দিচ্ছি অবশ্যই পারবে। আর সিংহের এই যে পরিবার বৃদ্ধি নিয়ে সমস্যা, সন্তান যোগে নিয়ে সমস্যা হচ্ছে অনেকের, অবস্থান পরিবর্তন করার একটা প্রচেষ্টা অনেকে করছেন, আমি মনে করি এই জায়গাগুলো কিন্তু পজিটিভ দিকে আসবে। কোনো চিন্তা করার দরকার নেই, কোনো দুর্ভাবনা বা দুশ্চিন্তা করারও দরকার নেই। আচ্ছা, আর একটা কথা আমি বলে দিই, সিংহ রাশির সহোদরকে নিয়ে চিন্তায় আছেন, ল লিটিগেশন নিয়ে ভয়তে আছেন, ভয় তো ঠিক নাই, চিন্তা, দুশ্চিন্তা, ট্রিমিন্ডাস চিন্তা, এই জায়গাগুলো দেখবেন রেকটিফাই করে যাবে। যাদের এ ধরনের সমস্যা আছে না, তাদের দেখবেন পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হতে পারে বা স্বাভাবিক হয়ে যাবে। কোনো চিন্তা করার দরকার নেই, অতিরিক্ত দুর্ভাবনা বা দুশ্চিন্তা করার দরকার নেই। চলুন আমরা ফার্দার আলোচনা করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের এডুকেশন। ফোর্থ হাউসের লর্ড তিনি বর্তমানে দশমে আছেন। যারা শিক্ষার সাথে যুক্ত, বিশেষ করে বৃত্তিমূলক শিক্ষার সাথে, তাদের কিন্তু এই সময়কালটা আস্তে আস্তে ভালো দিকে যাবে। তবে নতুন করে যারা বৃত্তিমূলক শিক্ষার সাথে যুক্ত হতে চাইছেন, প্রবলেমের মধ্যে আছেন যারা, তাদের ক্ষেত্রে আমরা একটু টাইম দেখব, প্রয়োজন হবে পরিস্থিতিটাকে স্বাভাবিক করার। আর এমনিতেও অনেকেই ভালো এন্ট্রান্স দিলেন, রেজাল্টও ভালো হলো, কিন্তু তারপরেও শঙ্কার মধ্যে আছেন, কি করব, কি করা যায়। পরিবার সাপোর্ট করছে এটা ঠিক, কিন্তু জিনিসটা তো ভালো জায়গায় নেই, তাই না? এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে আপনি খুব ভালো জায়গায় নেই। সো এই যে মেন্টাল প্রেশার, এই যে বিষয়গুলো তো নেওয়া যাচ্ছে না, একটু টাইম নিয়ে বিষয়টা স্বাভাবিক হয়ে যায়। আর যে বা যারা বর্তমানে যুক্ত রয়েছেন কর্মজীবনের সাথে, কিন্তু প্রবলেমটা আপনার কোথায় জানেন? প্রবলেমটা হচ্ছে এডুকেশনের সাথেও যুক্ত হয়েছেন পড়তে পড়তে, মানে কাজ করতে করতে, কিন্তু বুঝতে পারছেন না শেষ হবে কিনা। একটা সুযোগ পেলেন, হাতছাড়া করলেন, এটা তো আপনার ফলস, আগামীতেও আমরা পাবো। সো একটু ওয়েট করতে হবে, প্রিপারেশন ফেজটাকে চালিয়ে যান। যদি কোনো এক্সামিনেশন থাকে সঠিকভাবে সুস্থভাবে দেওয়ার চেষ্টা করুন, সেগুলো কমপ্লিট হয়ে যাবে বলেই মনে করছি। আর মায়ের জায়গাটা কিন্তু মোটামুটি, মায়ের জায়গাটা নিয়ে অতটা অসুবিধা হবে না। বাবার জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, বাবার স্বাস্থ্য, বাবার চিন্তা বাড়তে পারে আপনাকে নিয়ে, বুঝতে পারেন তারও বয়স হচ্ছে তো, সো এখানে গিয়ে একটা সম্ভাবনা থেকে যায়। তো আমাদের একটা কিছুই করার এখানে নিয়ন্ত্রণ করতে হবে যতটা সম্ভব, আমরা পারবো নিয়ন্ত্রণ করতে, আমি তো চূড়ান্ত আশাবাদী এই বিষয়ে। আর আরেকটা বিষয় এটা বলা দরকার, সিংহের ল্যান্ড প্রপার্টি ইত্যাদি নিয়েও তো সমস্যা হচ্ছে, আপনার জমি জমা নিয়ে বা ফ্ল্যাট ক্রয় করতে গিয়ে একটা ডিস্টারবেন্সের মধ্যে পড়েছেন। প্রশ্ন থাকে এখানে কি করা যায়, এখানে কি বেরোতে পারবো? আমি আপনাকে বলে দিচ্ছি, ল্যান্ড ক্রয় নিয়ে যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ল্যান্ড ক্রয়ের ক্ষেত্রে পজিটিভিটি আছে, তবে ফ্ল্যাট ক্রয় করার ক্ষেত্রে মিডিওকর থাকছে। ক্রয় বিক্রয় করতে পারেন, তবে বেশি এক্সপেন্স হয়ে যাবে কিন্তু। এখন যা ক্রয় করবেন দেখবেন বেশি খরচ করে ফেলেছেন, আড়ম্বরতা দেখিয়ে ফেলেছেন। তাই এখন কোনো পার্টি করা, বন্ধুদের সাথে চিল করা, এই বিষয়গুলো করতে গিয়ে কিন্তু দেখবেন বেশি খরচ হয়ে যাবে বা কোথাও যেন নিজের শৌখিনতার কারণে ইনভেস্ট হয়ে যাবে। নিয়ন্ত্রণ করতে হবে, পরের সময়টাকেও তো ভালো রাখার চেষ্টা করতে হবে, তাই না? সন্তান যোগের ক্ষেত্রেও আমার অনেক বক্তব্য আছে। প্রথমেই বলি সিংহের সন্তান যোগের সমস্যার কথা। সিংহের ক্ষেত্রে যেটা সমস্যা হচ্ছে সন্তান যোগের ক্ষেত্রে, সেটা হলো মেডিকেল ট্রিটমেন্টের পরেও কনসিভ হওয়া নিয়ে একটা চাপ, প্রেশার চলছে। পঞ্চম দশমের কানেকশান নেগেটিভ কানেকশান না, কিন্তু খুব সাপোর্টিভ কানেকশানও নয়, যে কারণে বিষয়টা হচ্ছে না। একটু সময় দিন, ভালো ডক্টর দেখান, ডক্টর চেঞ্জ করুন, রেগুলারলি আদ্রাস্তোত্রম জপ রাখুন এবং নিজের প্রতি প্রচুর কনফিডেন্স রাখুন, এটা কিন্তু ভালো দিকে আপনাকে নিয়ে যাবে। আর স্বাস্থ্য সমস্যা, অন্যান্য বিষয়ে যে যে সমস্যাগুলো আছে সেগুলো তো আমি বললাম, একটু কন্ট্রোল করতে হবে। এবার চলুন, আমাদের এই বিষয়গুলো কমপ্লিট হলো। আমরা এবার রিলেশনশিপ, ম্যারেজ লাইফ এবং অবশ্যই প্রফেশনাল জায়গাটা, সেটা যদিও নক্ষত্র ভিত্তিক, মানে আপনাদের যে তিন নক্ষত্র মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিন নক্ষত্রকে নিয়ে পৃথক পৃথকভাবে চর্চা করব। সিংহ রাশির জাতক জাতিকাদের লাভ লাইফের প্রসঙ্গে আমরা লক্ষ্য করতে পারব, যেহেতু পঞ্চম ভাবের অধিপতি দশমী নবম ভাবের অধিপতির সাথে সংযুক্ত অবস্থায় রয়েছে এবং তাছাড়াও আমরা পঞ্চমের কারক গ্রহ যে তাকেও দশমেই পাচ্ছি, নতুন করে সম্পর্কের ক্ষেত্রে নেগেটিভিটি আসবে না। তবে নতুন করে না আসলে কিভাবে আসবে? আসতে পারে কি? নতুন করে না আসলেও কোনো না কোনোভাবে সম্পর্কের ডিস্টারবেন্স যেটা ছিল সেটা কিন্তু সাময়িক স্তরে থেকে যাবে। তার মানে এটা দেখা যাবে এক্সট্রিম নেগেটিভ সম্পর্কিত জীবন হবে না, বা সম্পর্কের ক্ষেত্রে নতুন করে চিড় ধরা, নতুন করে খারাপ পরিস্থিতি তৈরি হওয়া, এই ধরনের বিষয়বস্তু আমরা দেখতে পারব। আমরা দেখতে পারব ধীরে ধীরে সম্পর্কের ক্ষেত্রে যেরকম গতানুগতিকতা আছে সেটার কন্টিনিউয়েশন হবে এবং কোথাও যেন গিয়ে আপনার বিশ্বাস, আপনার ট্রাস্ট, আপনার দায়িত্ব, কর্তব্য, এগুলোর যে মাত্রাটা আছে সেটা কিন্তু ইনক্রিজ করবে। তুলনামূলকভাবে এটা একটু পজিটিভ আপনাদের জন্য, সেটা বলা যেতে পারে। এটা এক্সপেকটেশন রাখা যায় যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি, সম্পর্কের জীবন তুলনামূলক পজিটিভই থাকছে। তুলনামূলক শব্দটা এই কারণে বলা হয়, গত মাসের সাথে বা গত সময়ের সাথে আমরা কম্প্যারিজনে একটু বেটার দেখছি। নতুন সম্পর্কের যোগও দেখা যায়, তবে নতুন সম্পর্কে প্রবেশ করার ক্ষেত্রে আপনাকে অনেক বুঝে শুনে প্রবেশ করতে হবে, কারণ অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারব নতুন সম্পর্কের যে সিলেকশন, সেই সিলেকশন কিন্তু ভালো নাও হতে পারে, বা নতুন সম্পর্কের ক্ষেত্রে সিলেকশন করতে গিয়ে কিছু ডিস্টারবেন্স বা সমগোত্রীয় বিষয়, তার অ্যাটাচমেন্ট কিন্তু আপনার তৈরি হতে পারে। চলুন আমরা ফার্দার আলোচনা করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ বা দাম্পত্য জীবন। সিংহ রাশির ক্ষেত্রে বর্তমান দাম্পত্য জীবনটা কেমন? আপনাদের সপ্তমপতি তিনি বক্রগতিতে আছেন, সপ্তমের যে লর্ড শনি তিনি ইভেন আপনাদের রাশিতে দৃষ্টিও দিচ্ছেন। তো বক্রগতি শনি যেটা করবে ম্যারিটাল লাইফে যে যে ডিস্টারবেন্সগুলো ছিল কিছুটা কিন্তু রেকটিফাই করবে। অ্যাকচুয়ালি যে কোনো প্ল্যানেট যখন বক্রগতিতে যান তার পেন্ডিং কাজগুলো কিন্তু কমপ্লিট করার চেষ্টা করে। তবে পেন্ডিং কর্ম নিয়ে অনেক কনসেপ্ট আছে, পূর্বজন্মের কনসেপ্ট আছে। আমরা সমস্ত কনসেপ্টগুলোকে যদি জিস্ট করি এটুকু বোঝা যায় যেগুলো না হওয়া জিনিস, যেগুলো হচ্ছিল না, হয়নি কোনো এক সময়, সেগুলো কমপ্লিট হতে পারে। তাহলে এখানে গিয়ে যাদের ডিভোর্স হচ্ছে না, অ্যাপ্লাই করে বসে আছেন, দিতে চাইছেন আপনার অপোনেন্ট, সেখানে পজিটিভ হতে পারে। আপনার দিক থেকে পজিটিভ, ডিভোর্স হওয়াটাও যদি আপনার কাছে পজিটিভ মনে হয় সেক্ষেত্রে সেটা পজিটিভ হতে পারে। কিংবা যাদের বিয়ে হচ্ছে না, ম্যারেজের জন্য বহুদিন ধরে আপনি চেষ্টা করছেন, তারপরেও দেখতে পেলেন কি যে বিয়ের জায়গাটা ততটা ভালো নয় বা কোনো কারণবশত আপনার বিয়েটা হতে চাইছে না, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আলটিমেটলি আমরা একটা ধনাত্মক ভাইবস দেখতে পারবো। যাদের রাশি হচ্ছে সিংহ তাদের ক্ষেত্রে যে তাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে শুভ হবে, নতুন অ্যাটাচমেন্টের জায়গা আছে। ইভেন আমরা অনেকের ক্ষেত্রেই তাদের বিয়ে হচ্ছিল না, বিশেষ করে যাদের, তাদের বিয়ে হতে দেখব বা বিবাহ সংঘটিত হতে দেখব। এটা নিয়ে কোনো ডাউট নেই, প্রকৃত অর্থেই কোনো ডাউট নেই। চলুন ফার্দার আমরা আলোচনা করি। এবার আমাদের প্রফেশন নিয়ে চর্চা করতে হবে। আর প্রথমে আপনাদের বলে দিই, প্রফেশনের চর্চা আমরা নক্ষত্রভিত্তিক করব। মঘা নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র। মঘা নক্ষত্রের চাকরির জায়গাটা কিন্তু মাঝখানে বেশ প্রবলেমেটিক হল এবং অনেকের ক্ষেত্রেই হয়তো একটু উনিশ বিশ হয়েছে। এবার এখন যেটা আমাদের করতে হবে, একটা সময় দিতে হবে নির্দিষ্ট, যে সময়ের উপর ভিত্তি করে আমরা এগিয়ে যেতে পারবো বা পরিস্থিতিকে অনেকটা স্বাভাবিক করতে পারবো, সেই বিশ্বাস, সেই ভরসার জায়গাটা রাখা যায়। এটা এক্সপেকটেশন রাখছি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যে বা যারা এই ধরনের কর্মজীবন রিলেটেড প্রবলেম রয়েছেন, মঘা নক্ষত্রের মধ্যে চাকরি চলে গেছে, চাকরি নেই বর্তমানে, চিন্তায় রয়েছেন কিভাবে বিষয়টাকে নিয়ন্ত্রণ করবেন, আমি কিন্তু আপনাদের বলে দিচ্ছি তাদের ক্ষেত্রে অনেক বেশি পজিটিভিটির জায়গা রয়েছে, তাদের ক্ষেত্রে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে। এর পরের যে বিষয়টি সেটি হলো স্বনিয়ন্ত্রিত পেশা। মঘার স্বনিয়ন্ত্রিত পেশায় পরিবর্তন তেমন কিছু দেখছি না, অ্যাজ it is যেমন চলছে তেমনই চলবে। তবে মঘার বিজনেসের ক্ষেত্রে পরিবর্তন আছে। বিজনেসের ক্ষেত্রে নতুন পরিকল্পনা বা ভাবনা চিন্তা নিয়ে অনেকেই এগিয়ে যাবেন এই সময়কালে। যদিও কিছু লগ্নির সংযোগ দেখছি, লগ্নিকৃত যে অর্থটা সেটা আপনি কারোর কাছ থেকে পাবেন, অপেক্ষা করে রয়েছেন, এটা পেয়ে যাবেন। আর গুরুজনদের থেকে ইনভেস্টমেন্ট নিয়ে এই মুহূর্তে নতুন করে ইনভেস্ট করতে হবে না। যদি কারোর কাছে আপনার টাকা পাওনা থাকে, সে যদি দেয় তাহলে বিনিয়োগ করুন, আদারওয়াইজ সঞ্চিত অর্থ ভেঙে এখন কোনো রকম ইনভেস্ট করা সিংহের জন্য উচিত হবে না। সিংহ রাশির নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্ব ফাল্গুনী, পূর্ব ফাল্গুনীর প্রফেশনটা না মোটামুটি চলছে, মানসিক চাপ আছে প্রচুর, ভুল বোঝাবুঝির জায়গা আছে এবং বাড়িতেও অনেক ঝামেলার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। আপনার ইচ্ছা যে এই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসার, আপনার ইচ্ছা এই সমস্যাগুলো থেকে পার্মানেন্টলি বেরিয়ে আসার। সবাই তো চায়, আমরা সবাই চাই ভালো থাকতে, এমন কেউ নেই পৃথিবীতে যে খারাপ থাকতে চায়। কিন্তু পূর্ব ফাল্গুনীর এই আশাটা দীর্ঘদিন ধরেই পূরণ হচ্ছে না। পূর্ব ফাল্গুনীর এই আশাটা বর্তমানে যেন একটা নিরাশার মধ্যে দিয়ে যাচ্ছে, তাই না? একটু সময় দিতে হবে, বুঝলেন, এই জায়গাটাকে ঠিক করার। আর যারা বিদেশ যেতে চাইছেন, দেখুন বিদেশ এখন যাওয়ার দরকার নেই পূর্ব ফাল্গুনীর, একটু সময় দিন, পরে আমি বলে দেব। আর পূর্ব ফাল্গুনীর মধ্যে যারা সেলফ প্রফেশনে আছেন, সেলফ প্রফেশন ইমপ্রুভ করবে আপনাদের, এই মাসেই করবে, এবং ফরেন ক্লায়েন্ট পাবেন বা কোথাও যেন গিয়ে আপনারা যারা ফ্রিল্যান্সিং বা ভ্লগিং করেন তাদের ক্ষেত্রে ভাইবস কিন্তু ভালো আসবে। আর একটা কথা বলি, পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রেই অনেকের হচ্ছে কি, তাদের একটু ল লিটিগেশন এসেছে না, কর্মজীবন রিলেটেড বিষয়, এইটা জুলাইয়ে কিন্তু মিটে যাবে, পজিটিভ হবে, রিল্যাক্স থাকুন। নতুন চাকরির সম্ভাবনাও পূর্ব ফাল্গুনী শুক্রের নক্ষত্রের আছে। রবির নক্ষত্রের পজিটিভিটি অনেকগুলো, তবে উত্তর ফাল্গুনীর শত্রুতা অনেকটা বেড়েছে, হ্যাঁ, যে কারণে পলিটিক্স বলি, অফিস পলিটিক্স বলি, এগুলোর একটু শিকার আপনাকে হতে হয়েছে। একটু সময় দিলেই অফিস পলিটিক্স এগুলো মিটে যাবে। উত্তর ফাল্গুনীর এমনি মায়ের স্বাস্থ্য নিয়েও চিন্তা, যে কারণে আপনার প্রফেশনের ডিস্টারবেন্স এসছে। দেখুন, কারোর জন্য প্রফেশনের ডিস্টারবেন্স আসে না, দায়িত্ব কর্তব্যগুলো পালন করতে গিয়ে আমাদের অনেক সময় অনেক এই ধরনের ডিসিশান নিতে হয়। তো সেটা আপনি অলরেডি নিয়েছেন বলে আমি মনে করি। একটু সময় দিন, এক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, এটা নিয়ে কোনো সন্দেহ রাখছি না। আর একটা কথা কি বলুন তো, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের সেলফ প্রফেশনটা মোটামুটি, ইউটিউব করছেন অনেকে, ফেসবুক করছেন, চেষ্টা করছেন নিজেকে দাঁড় করানোর। উত্তর ফাল্গুনী আমি এটুকু আপনাকে বলছি, অবশ্যই দাঁড়াতে পারবে। আর এমনি চাকরি জীবনে যে অসন্তোষ চলছে, অশান্তিতে যাবেন না, ভালোই ভালোই মেটানোর চেষ্টা করুন। যদি মিটে যায় খুবই ভালো, যদি না মেটে তখন নতুন করে ভাবনা চিন্তা করা যাবে, নতুন করে অগ্রগতির পরিকল্পনা করা যাবে। আর উত্তর ফাল্গুনির ক্ষেত্রে পলিটিক্সের ক্ষেত্রে একটু ভালো জায়গা এক্সপেক্ট করছি, তবে উঁচু মহলের কোনো নেতা বা নেত্রীর থেকে একটু একটু মান অপমান আসতে পারে। আচ্ছা, চলুন আমরা ফার্দার মুভ করি এবং যারা একটু অ্যাডমিনিস্ট্রেশনে আছে উত্তর ফাল্গুনি তাদের কথা বলি। চাপ প্রচুর গেল, একটু রিল্যাক্স এখন লাগছে, পরিবর্তন হয়ে যাবে। যে আসার জন্য এত ঘাটাঘাটনি করেছেন ব্যর্থ হবে। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। আমাকে জানাবেন কেমন লাগলো আজকের অনুষ্ঠান। আর আপনারা অনেকটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রী গণেশের কৃপায় থাকবেন। জয় শ্রী গণেশ।